নরসিংদীর পলাশে অরাজকতা, লুটপাট, চাঁদাবাজির বিরুদ্ধে ছাত্রদের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রধান ফটকের সামনে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এতে উপজেলার বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা অংশ নেয়। বিক্ষোভ মিছিলে শিক্ষার্থীরা সম্প্রতি ঘটে যাওয়া অরাজকতা, লুটপাট, বিভিন্ন ব্যবসায়ীদের কাছে দুষ্কৃতিকারীদের চাঁদাবাজির প্রতিবাদ জানায়। এ সময় তারা এলাকায় যে কোনো অরাজকতা প্রতিরোধে শিক্ষার্থীর পাশাপাশি সাধারণ মানুষকে এগিয়ে আসার আহ্বান জানান। পরে মিছিলটি ঘোড়াশাল পৌর এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
আমরা ছাত্র সমাজ যেরকম সংগ্রাম করেছিলাম, তাই আমরা এখনো জানিয়ে দিতে চাই, আমাদের সংগ্রাম শেষ হয় নাই। আমরা রাজপথে আছি, জনগণের নিরাপত্তার জন্য আমরা আছি। অধিকার যেহেতু আমরা প্রতিষ্ঠা করেছি, এর শেষ পর্যন্ত অধিকার রক্ষার দায়িত্ব আমাদের।
প্রজন্ম স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু এই দেশে কিছু সিন্ডিকেট, চাঁদাবাজি, সন্ত্রাসীর মাধ্যমে সেটাকে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে। আমরা ছাত্র সমাজ কোনোভাবেই এই অর্জনকে প্রশ্নবিদ্ধ করতে দিব না।
অন্যায়ের বিরুদ্ধে, যে অরাজকতার বিরুদ্ধে যেখানেই সিন্ডিকেট হবে, যেখানেই রাহাজানি হবে, সেখানেই আমরা দুর্গম প্রতিরোধ গড়ে তুলব। তো আমরা কিন্তু আমাদের এই চেষ্টা বৃথা যেতে দিব না। আমরা এখন থেকে সোচ্চার হব যে আমরা যে অর্জনটা করেছি, যে স্বাধীনতাটা আমরা অর্জন করেছি এত সংগ্রাম করে, ঠিক আছে, এত রক্তের বিনিময়, এত জীবনের বিনিময়, সেইটা যাতে আমাদের মাঝে যাতে সেই স্বৈরাচার আবার যাতে ফেরত না আসতে পারে, আমরা সে ব্যাপারে সোচ্চার থাকবো।